Friends, Pm kisan প্রকল্পের ষোলো নম্বর কিস্তির টাকা কৃষকদের কবে দেবে, চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে আলোচনা করা যাক যে Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কৃষকদের উদ্দেশ্যে কবে রিলিজ করতে চলেছেন কেন্দ্রীয় সরকার। আপনারা জানেন ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার পনেরোটি কিস্তির টাকা রিলিজ করে দিয়েছেন, আর আর মাত্র কয়েকটি দিন পরেই কিন্তু এই Pm kisan প্রকল্পের পাঁচ বছরও পূর্ণতা হয়ে যাবে। মানে প্রায় পাঁচ বছর আগে এই প্রকল্প শুরু করেছিলেন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখেই এই Pm kisan প্রকল্প শুরু হয়, দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে। আর এই ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে দু হাজার চব্বিশ সালে আসলেই কিন্তু পাঁচ বছর পূর্ণ হবে এই প্রকল্পের। তো ইতিমধ্যেই Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির আপডেট আপনাদের স্ট্যাটাসে চলে এসেছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানাবো কিভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন এবং আপনি টাকা পাবেন কিনা সেটি কীভাবে চেক করবেন, সাথে কবে টাকা ঢুকতে পারে, এই তিনটা বিষয় নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না প্রত্যেক ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ফ্রেন্ডস, ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা যখন দেবে, আপনারা তো জানেন পিএম ইভেন্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সাথে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট আপডেট করবে। তার আগে period wise number of payment আমরা এখান থেকে দেখতে পাবো কবে টাকাটা দেবে। যেমনটা এখানে দেখুন, ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এই টাকাটা আমরা পাবো, ডিসেম্বর টু মার্চের মধ্যে। এই ডিসেম্বর থেকে মার্চের মধ্যে কবে পাবেন, যে কোনো একদিন টাকা পাবেন। ডিসেম্বর মাসে পেতে পারে পেরেছিলেন বা জানুয়ারি বা ফেব্রুয়ারি বা মার্চ, এই চার মাসের অন্তর অন্তর যে টাকা দেওয়া হয়। তো এখানে আমরা টাকা আমরা ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মার্চ মাসের আগে কিন্তু টাকা পাবো হান্ড্রেড পার্সেন্ট, সকলেই জানেন। তাহলে কত তারিখে পারবেন সেটা এবার জানতে পারবেন ভিডিও শেষে। তো চলুন স্ট্যাটাস চেক করার প্রসেস দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট আপনারা এরকম লিখবেন Pm kisan সম্মান নিধি, সিম্পলি আপনারা Pm kisan ওয়েবসাইটে যাবেন, নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন নো your status বলে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমরা রিলোড হচ্ছে, এখানে পিএম কিষানের বেনিফিশিয়ারি স্ট্যাটাসের ওয়েবসাইটটি আমাদের সামনে এসছে। এবার আপনারা কি করবেন, আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, ক্যাপচা কোড দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করুন। দেখুন এখানে ইনার স্ট্যাটাস আমরা বের করেছি। সিম্পলি আপনার এলিজিবিলিটি স্ট্যাটাসটা চেক করবেন। এলিজিবিলিটি স্ট্যাটাস বলতে আপনি আর এই প্রকল্পের যোগ্য কিনা সেটা অবশ্যই এই তিনটা রাইট দেখতে পাচ্ছেন, এই রাইটগুলো দেখে নেবেন। এরপর নিচে স্ক্রল করবেন, আমরা লাস্ট ইনস্টলমেন্ট পেয়েছি সাত নম্বর, যে টাকাটি ক্রেডিট হয়েছিল পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তেইশ সালে। তো যেহেতু সেটা পনেরো নম্বর কিস্তি ছিল, এখানে সাত নম্বরে ক্লিক করে আটাই সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা দেখে নেবেন। তারপর আপনার পর লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসটা আপনার waiting for approval by state রয়েছে কিনা দেখতে পাচ্ছেন, waiting for approval by state ইতিমধ্যে স্ট্যাটাসে রয়েছে। পেমেন্ট মোড আধার কোনো রকম পরিবর্তন হয়নি। এবার কি হবে, টাকা পরবর্তী কিস্তির টাকা কবে পাবেন, এফটিও প্রসেসটা এস হবে এবং এখানে আরএফটি সাইন বাই স্টেট যখন হবে তারপর আপনারা টাকা পাবেন। এখন স্ট্যাটাস চেঞ্জ হয়নি।
এবার সে সংক্রান্ত আপডেটের দিকে বা যা যা কবে পেতে পারেন। যেহেতু জানেন ফ্রেন্ডস, এই প্রকল্প শুরু হয়েছিল দু হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ, সেক্ষেত্রে আপনারা Pm kisan প্রকল্পের পাঁচ বছর পূর্ণতার দিন Pm kisan প্রকল্পের টাকা দিতে পারে, অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে, যেটা সূত্র মারফত জানানো যাচ্ছে, কারণ সেই দিনই এই Pm kisan প্রকল্প শুরু হয়েছিল, সে কারণেই সেই দিনই দিতে পারেন কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে এটা কিন্তু অফিসিয়াল ডেট এখনও পাবলিশ হয়নি, পাবলিশ হলে আপনারা জানতে পারবেন। আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.